একটা জিনিস বানানোর জন্য দুধ কিনে এনেছিলাম, কিন্তু প্যাকেট খুলে দেখি সে একদম হিমালয়ের বরফ। এখন এই বরফ গলাতে গিয়েই অর্ধেক সময় নষ্ট হয়ে যাবে। হাই, আমি প্রীতম। সকালবেলা দোকান খুলে ডিম টোস্টে কামড় দিতে দিতে আজকের ব্লগের শুরুটা করেছিলাম। টিফিন করে নিয়ে দোকানদারি করতে করতে আবার লাঞ্চের টাইমও হয়ে গেছিল। তারপর ঘরে গিয়ে প্রত্যেক দিনের মতো স্নান করে বেরিয়ে প্রথমে গোপাল ঠাকুরকে খেতে দিয়ে ঠাকুরের কাছে ধূপ জ্বালিয়ে দিয়ে আমি খেতে বসে পড়েছিলাম। আর মা লাঞ্চের মেনুতে করেছিল সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, ভাত আর ডিম আলুর তরকারি। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে একটু এডিট করতে বসেছিলাম। এডিট করে নিয়ে যখন দোকানে গিয়েছিলাম তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। আর এখন শীতের সময় প্রচণ্ড মশা, তাই দোকানে গিয়ে একটা মশা মারার ধূপ জ্বালিয়ে দিয়ে আমি আর মা দোকানে বসে বসে কাস্টমারের অপেক্ষা করছিলাম। দোকানে কাস্টমারের চাপ খুব একটা ছিল না, তাই সন্ধ্যেবেলা ভাবলাম কয়েকটা জিনিস বাজার থেকে কিনে আনি। তাই প্রথমেই চলে গেছিলাম বাজারের ভিতরে পিনাট বাটার কিনতে, যেটা আমার অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, কিন্তু কিনবো কিনবো করে কেনাই হয়নি। তারপর বাজার থেকে পিনাট বাটার কিনে নিয়ে চলে গেছিলাম দুধ দোকানে। তারপর ওখান থেকে একটা দুধের প্যাকেট কিনেছিলাম, যেটা পুরোটাই বরফ হয়েছিল। দুধটা কিনেছিলাম ওটস খাবো বলে। তারপর ঘরে এসে যখন দুধটা গরম করবো বলে বাটিতে ঢালছিলাম, বুঝতেই পারছিলাম না এটা দুধ ঢালছি নাকি আইসক্রিম। মনে হচ্ছিল এই বরফের চাই দুটো আইসক্রিমের মতো খেয়ে নিই। তারপর বরফ দুটোকে গলিয়ে নিয়ে দুধটাকে গরম করে ওর মধ্যে পরিমাণ মতো ওটস দিলাম। তারপর ওটসের মধ্যে একটু আমন্ড বাদাম আর পিনাট বাটার অ্যাড করলাম। এর মধ্যে আরও অনেক কিছু দিলে হয়তো জিনিসটা আরও বেশি ভালো লাগবে, বাট আমি এরকমভাবেই খাই। তোমরা যদি কেউ ওটস খেয়ে থাকো আমার মতো, তাহলে কীরকমভাবে খাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।